হাই গাইস, আমি আপনাদের মধ্যে উপস্থিত নতুন একটা ফ্রি ফায়ার আইডি নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো প্রথমে আমি একটি প্লেন নিয়ে ল্যান্ড করার জন্য জায়গা খুঁজতেছি। খোঁজার পরে প্রথমে একটা লাল ঘর পছন্দ হলো। দেখা যাক ওইদিকে যাই। ও মা, আমার সাথে দেখি অনেকগুলা। যাই হোক, কোনো ব্যাপার না, এগুলো আমার বা হাতের খেল, সবগুলোকে মেরে একদম লাল করে দেব। তো শুয়ে পড়লাম নামার জন্য। শুয়ে পড়ে দেখি একটা সুন্দর গার্ডেন আছে, ওখানে ল্যান্ড করব। যাই হোক, একটা পাখির লেঞ্জা ধরে নেমে পড়লাম। নেওয়ার পরে দু একটা গান নিলাম। নেওয়ার পরে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। ঘোরার পরে একটা বাক্স পাইলাম। যাই হোক, বাক্সের ভিতরে দেখি কি আছে। ও মা, অনেকগুলা গান আছে, সবগুলো নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখি এদিক ওদিক থেকে অনেকে গোলাগুলি করতেছে। যাই হোক, আমি এদিক ওদিক যাওয়ার, ও মা, একটা দেখি লাল প্যান্টার লোক, মার্শালারে মারলাম, লাল হয়ে গেল, কিন্তু বললাম না সিঁড়ি। যাই হোক, পলায় যাবো কই, আমি তোমার খুঁজে বাইর করে মারবো। যাই হোক, পাইছি, আবার মারবো, মার্শালার মরলো না। যাই হোক, পলাইলো, দেখি ওরে আবার খুঁজি। খুঁজতে খুঁজতে এদিকে যাই, দেখি কোন দিকে, ও মা, এদিকে দেখি আমার গার্লফ্রেন্ড জরিনা রে, কে জানো নক করে দিছে। যাই হোক, ললের ভিতর দিয়ে আমি দুটারে ডাউন করে শুয়ে একবার কুপাইয়া দিলাম। যা শালা মর শালা। গার্লফ্রেন্ডের রিভাইভ দিলাম, আমি মারলাম আর ও লুট করে। যাই হোক, কোনো ব্যাপার না, নি গার্লফ্রেন্ডই তো নিবই, আমিও লুট করে নিলাম কিছু। নেওয়ার পরে একটা হেলিকপ্টার পাইলাম, হেলিকপ্টারে উঠে বললাম। এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে দেখি এক জায়গায় ও মা কাপাকাপি। যাই হোক, কোনো ব্যাপার না, কাপাকাপি না হয় নামে পড়বো। কি ড্যামেজ দিল পাটারে খুঁজে বার কর, দাঁড়াইতেছি আমি। যাই হোক, সামনের দিকে এগোতে থাকলাম, একটা গাড়ি দেখতে পাইলাম। দেখে ও মা, এক বেড়া, মা শালারে মরছে, শুইয়া পড়ছে শালার, মার দেখ কি মার। ওইদিকে ওর বন্ধু উকি ঝুঁকি করতেছে, ওইদিকে উকি ঝুঁকি করে আমি দেখি। এদিক ওদিক চলাচল করি, কোনো বেড়ারে পাই না, পাইলে লাল করে দিমু, বেড়া আমারে লাল করবো কি। যাই হোক, এদিক ওইদিক টাওয়ারের দিকে দিকে লাল বের করে লাল করে দিছি, একদম গ্লোয়াল ফেলাইছে, কোনো ব্যাপার না, আমিও শুয়ে পড়ছি। বেটা বাড়াইলে মার খেতে মু। যাই হোক, গুলালের পাশে নাই, ওইদিকে এদিক যাওয়া যাওয়ার করার পরে ও আবার উকি ঝুঁকি দিলে একদম হেট মেরে দিমু, বেটা পাড়া। যাই হোক, বের হয়েছে, এখন একটা ওয়ান ট্যাপ মারবো, না কাম হইলো না। যাই হোক, আবার বের হইলে আবার ওয়ান ট্যাপ মেরে দেবো। আমার এই মাস ওয়ান ট্যাপ কাকে বলে দেখাই দিলাম। যাই হোক, এদিক ওইদিক করতে দেখি আর একটা এনিমি আকাশ থেকে নামতেছে। যাই হোক, আকাশ থেকে নামতেছে, ওর দিকে যাইতেছি। যাই হোক, ল্যান্ড করলো, আমি ওইদিকে যাব। যাওয়ার পরে দেখি কি হয়, বেচারা কি করে লুট করার জন্য। পরে তো আমি জোনের ভিতরে গেলাম, যে ওখান থেকে সাদা সাদা কিল করে আমার হার শালা মর শালা মর শালা। এদিকে আমার কে লাল করে তারা গ্লোয়ারটা ফালাই, শালা তোর অনটা মার মার শালা মার মর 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 শালা মরছে, শুয়ে মরছে। দেখি ওইদিকে ওর ফ্রেন্ড আইতেছে। যাই হোক, এটা ক্লিয়ার করে দিয়ে আমি এই পাশ দিয়ে পলাইবো।
যাই হোক, এইদিকে আমার হেলথ অনেক কমে গেছে, আত্মা কমে যেতেছে, আমি এদিকে ইঞ্জেকশন মারা আরম্ভ করে দিছি। যাই হোক, আমার ই হওয়ার পরে এদিক দিয়ে গ্লোয়াল ফেলে আমি ওইদিকে ক্লিয়ার করে যাইতেছি। এনিমি ওটারে আমি লাল করে দেবো চিন্তা ভাবনা করছি। সামনের দিকে অগ্রসর হওয়ার পরে দেখি এক বেড়া এদিক ওইদিক আইতেছে, কই থেকে আয়ে দেখি পাইছি বেড়ারে, মার শালারে মার মার মার, সব সাদা, যতই গ্লোয়াল ফেলে আমার কাছে কোনো ব্যাপার না, ক্লিয়ার। কেটা ড্যামেজ দিল রে বেড়া, তোর খুঁজা বাইর করে মারমু, তারা ওয়ান ট্যাপ কি মার যদি মুড়ে বেড়া, শালা মশলা আমারই বেড়ে দিছে। যাই হোক, একটু মিটিমুটি করে নিই, সুপার মেডিকেট মেরে নিলাম, যাতে ইনহেলার খুব ভালো হইল। ওইদিকে তাকাই এদিকে তাকাই পাই না, বেটা পলাইলো নাকি বেড়া শালা, গাড়ি না যাইতেছে, ওর গাড়ি ফাটিয়ে দিমু। দাঁড়াইতেছি আমি, এই মামুর বেটা দাঁড়া, পাইছি তোরে, তোর ইহিনি কুবামু পাথরের উপর দিয়ে ফেলে শুনতে পিছনে মার শালা মর শালা মরছে, দেখ কেমন লাগে শালা। যাই হোক, আর বেশি লোক নাই, আর একটা লোক আছে, এই লোকটারে পাইলে কুবাইয়া মারবো গাড়ির ভিতরে। যাই হোক, আমার গরু নেও গাড়ি না এসে এসে আমার আটকে দিছে, ও মারবো, বাট আমি বলছি এটা আমি মারবো, সুযোগ না দ্বারা মেরে দিছি এবং বইয়া প্লিজ সাবস্ক্রাইব করবেন।